যার মধ্যে এক জাররা পরিমাণ কেবের থাকবে, কয় জাররা পরিমাণ? এক জাররা পরিমাণ কেবের থাকবে, সে তো জান্নাত দূরের কথা, জান্নাতের ঘেরানও পাবে না। অথচ জান্নাতের ঘেরান পাঁচশো বছরের দূরের থেকে পাওয়া যাবে, ও জান্নাতের কাছেই যেতে পারবে না। শয়তান কেন ও সমস্ত আমল বরবাদ করে ফেলাইছে? এর কারণটা কি? আবা ওয়াস্তাকবারা, কেবের খুব মারাত্মক, এর চেয়ে বড় গুনাহ কিছু নাই। উম্মুল আমরাজ, সমস্ত গুনার মূল হলো কেবের। আর কেবের নিজের মধ্যে আছে কি নেই ধরাও বহুত মুসিবত, বহুত কঠিন। মোতাকাব্বির নিজেকে কেবেরওয়ালা মনেই করে না। মনে রাখতে হবে, কেবের থেকে যে গুনাহ প্রকাশিত হয় সেই গুনাহ সহজে তওবা হয় না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা করছেন। পথের মধ্যে ইবলিস বেচারা হাজির। বলছে, আল্লাহ মুসা কোথায় যাবে আল্লাহর সাথে কথা বলার জন্য? বলে, পুরান পাপীটার কথা মনে থাকবে? পুরান পাপীটা তওবা করতে চায়, পুরান পাপীটা তওবা করতেছে, তো আল্লাহর কাছে আরজি পেশ করিয়েন, ও তওবা করতে চায়। নবী মুসা আলাইহিস এত খুশি, যদি ইবলিস তওবা করে তাহলে আমার উদ্দেশ্য সফল। উদ্দেশ্যটা কি? সমস্ত নবীরা দুনিয়াতে আসছেন কেন? মানুষকে রাহনুমাই করার জন্য। কিসের জন্য ভাই? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। মুর্শিদ ব্যতীত কেউ হেদায়েত পায় না। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ পাক যাকে হেদায়েত দেবেন সে হেদায়েত প্রাপ্ত। ওয়া মান ইউদ্লিল ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আর আল্লাহ পাক যাকে গোমরা করবেন, নবী হে আপনি তার জন্য কোনদিন অভিভাবক মুর্শিদ পাবেন। আল্লাহ পাক হেদায়েতের জন্য ওয়াসায় রাখছেন, ওয়াসায় ছাড়া হেদায়েত পাওয়া যায় না। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন রাহনুমাই করার জন্য, মানুষকে পথ প্রদর্শন করার জন্য, খারাপ কাজের থেকে মানুষকে বাঁচাবার জন্য। তা ওয়াসওয়াসা দেয় কে? শয়তান। আর শয়তান বেচারা যদি ভালো হয়ে যায় তার কাজ কি হয়ে যায়? সহজ হয়ে যায়। খুব খুশি মুসা আলাইহিস সালাতু। মুসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে কথা বলা শুরু করলেন। ইবলিসের কথা বলেন নাই, বলে আল্লাহ ওই পুরান পাপীটা তো তওবা করতেছে, আল্লাহ খুশি। তাহলে আমি শুনছি তোমাদের কথাবার্তা, আমিও তো তওবা গ্রহণ করার জন্য অপেক্ষায় আছি। ও তওবা করলেই আমি তওবা কবুল করব।
ও তওবা করলে আমি ওর তওবা কবুল করব। সত্য শর্ত আছে, ছোট্ট একটা কি আছে? ছোট্ট একটা শর্ত আছে। তাহলে কি শর্ত? তাহলে যাও ইবলিসকে বলবা আদম আলাইহিস সালাম তো কবর ও জানে কোন জায়গায় আছে, ও জানে। ওই সিজদা যেটা করে না সে যদি কাজা করে কবরের মধ্যে, তাহলে তওবা কবুল করবে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন খুবই সহজ শর্ত, এর চেয়ে সহজ কোনো শর্তই হতে পারে না। একটা সেজদা করবে মাত্র, তাও কবরের উপরে, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা। মুসা আলাইহিস সালাম আসছেন, ইবলিস বেচারাও আছে। নবী মুসা আমার কথা মনে ছিল? বলে মনে আছে মানে তোর কথাই তো আগে বলছি, তুই হেদায়েত হয়ে গেলে তো সবই কারবার শেষ, আমার উদ্দেশ্য সফল হয়ে যাবে। আল্লাহ আমার তওবা কবুল করবেন? হ্যাঁ অবশ্যই তওবা কবুল করবেন। ছোট্ট একটা শর্ত। তাহলে কি শর্ত? ওই আদম আলাইহিস সালাম কবরের উপর তোকে সিজদা করতে হবে। এবার ইবলিস কি বলল? এইটা আমি পারবো না। এর কারণ ছোট্ট শর্ত, যে আমরা সবাই বুঝলাম শর্ত সূত্র একাল সহজ, কিন্তু অস্বীকার করার কারণটা কি? এবার ইমাম গাজালি রহমতে তাতবিক দেন। ইমাম গাজালি রহমতে বলতেছেন, যেই গুনাহ প্রকাশিত হয় কেবের থেকে, যেই গুনাহ প্রকাশিত হয় কেবের থেকে, সেই গুনার সহজে তওবা হয় না। আর যেই গুনাহ প্রকাশিত হয় চাহিদার থেকে, ফিসকিয়াত থেকে, যেমন যৌন চাহিদা, চুরির চাহিদা, মদ খাওয়ার চাহিদা, নফসে আম্মারার চাহিদা, এর থেকে যেই গুনাহ প্রকাশিত হয় সেই গুনার তওবা হয়। কিন্তু যেই গুনার উৎস কেবের, ওই গুনার কিন্তু সহজে তওবা হয়। দেখেন ইবলিস কিন্তু আবেদ ছিল, ইবলিস কিন্তু ওলি ছিল, ইবলিস কিন্তু আরেফ ছিল, ইবলিস কিন্তু আরেফ বিল্লাহ, আল্লাহকে ভালো মতো চিনত। ইবলিস খাজেন ছিল। ইবলিস এত জানা জানতো যে গোটা নবীরা যা জানা জানতো, যে এলেম গোটা নবীদের ছিল, এই পরিমাণে এলেম আল্লাহ পাক তফসিলি ভাবে ইবলিসকে দান করছে। এত জানা জানতো। ও আবেদ, ও আলেম, ও আরেফ, ও ওলি, ও খাজেন, ও তাকি, সব কিছু ছিল। লেকিন কয়টা রোগ ছিল না যে ভাই বললাম জানি, কথা কয় না, সব বরবাদ হয়ে গেছে। শুধুমাত্র একটা রোগ, একটা ক্যান্সারের জার্ম সব শেষ করে ফেলছে। আবা ওয়াস্তাকবার ওয়া কানা কাফিরুন। এর জন্য মনে রাখতে হবে, আমরা কেবের সম্পর্কে জানি কিন্তু আমাদের মধ্যে আমল নাই, হুব্বেজা সম্পর্কে জানি অথচ আমাদের মধ্যে আমল নাই। দেখেন শরিয়াতের তিনটা পার্ট, শরিয়াতের কয়টা তিন কয়টা পার্ট? জাহিরি আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল ফিকাহ বলা হয়। নামাজের মাসালা, রোজার মাসালা, হজের মাসালা, যাকাতের মাসালা, এই বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল ফিকাহ বলা হয়। আকায়েদ, বিশ্বাসের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল আকায়েদ বলা হয়, ইলমুল কালাম বলা হয়। আকায়েদের এলেমকে ইলমুল কালাম বলার কারণটা কি? আল্লাহ পাকের আওসাফের কালাম, আওসাফ নিয়ে গোটা দুনিয়ার মধ্যে আকায়েদের মাসালা শুরু। এর জন্য আকায়েদের কেতাবকে কি বলা হয়? ইলমুল কালাম। এর আগে কোনো মাসালা সিফাতের উপরে আলোচনা হয় নাই, এর জন্য ইলমুল আকায়েদকে ইলমুল কালাম বলা হয়। এটা হলো ইমানের সাথে সম্পৃক্ত, বুঝেন তো? কি বিশ্বাস করলে ইমান থাকবে, কি বিশ্বাস করলে ইমান যাবে, আল্লাহ পাকের আওসাফ কোনটা বিশ্বাস করতে হবে, এটা ভালো মতো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাককে মানছেন, তার গুণ মানেন নাই, আপনি মুশরিক। সমস্ত হিন্দুরা আল্লাহকে মানে, এমন কোন হিন্দু নাই আল্লাহকে মানে না, এমন কোন খ্রিস্টান নাই যে আল্লাহকে মানে না, এমন কোন ইয়াহুদি নাই আল্লাহকে মানে না, কিন্তু আল্লাহ পাকের সমাজ গুণ মানে না। আল্লাহ বেনিয়াজ, বেপরোয়া, আল্লাহ পাক অমুখাফিকি, এই গুণটা না মানার কারণে সবাই মুশরিক হয়ে গেছে। আমি কথাটা বোঝাতে পারছি? কাজে কি বিশ্বাস করলে ঈমান থাকবে, কি বিশ্বাস করলে ঈমান থাকবে না, এটা বুঝতে হবে। যেরকম নবীকে মানলেই হবে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মানছেন কিন্তু মাসুম মানেন নাই, আমার নবী নিষ্পাপ এইটা মানেন নাই, এই গুণ মানেন নাই, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবেন। নবীকে নবী মানছেন, নিষ্পাপ মানছেন, কিন্তু শেষ নবী মানেন নাই, আপনি কাফের হয়ে যাবেন। শুধু নবীকে নবী মানলে হবে না, তার গুণ সহ মানতে হবে। কাদিয়ানের নবীকে মানে কি মানে না, নিষ্পাপ মানে কি মানে না, কিন্তু কোন গুণ মানে না? কথা বলেন না, কি হয়ে গেছে? নবীকে মানে নাই তা না, মানছে কিন্তু সব গুণ মানে নাই। এর জন্য শুধু নবীকে মানলেই হবে না, নবীর সমস্ত গুণের সাথে মানতে হবে। আল্লাহকে শুধু মানলেই হবে না, আল্লাহ পাকের পরিপূর্ণ গুণের সাথে মানতে হবে। এর নাম ইলমুল আকায়েদ। বাতিনি আমলের সাথে সম্পৃক্ত ইলমে তাসাউফ বলা হয়। রিয়া কি, কেবের কি, হুব্বে জা কি, হুব্বে মাল কি, এর পরিত্রাণের পন্থা কি, এটাকে বলা হয় ইলমে তাসাউফ। কি বলেন? ইলমে ইলমে বাতিন, ইলমে তাসাউফ, ইলমে মারিফাত।
এলমে ফিকাহ, এলমে কালাম বা এলমে আকায়েদ, এলমে তাসাউফ, এই তিন জিনিসের চলার জন্য, এই তিন জিনিসের আমল করার জন্য যেই পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা হয় তার নাম তরিকত। তার নাম কি? তরিকা শব্দের অর্থ কি? রাস্তা। তরিকা শব্দের অর্থ কি? পন্থা। তরিকাত লাগবে কেন? ওলামায়ে কেরাম খুব ভালো মতো বুঝবেন, তরিকা লাগবে। একটু আগেই বলছি, রিয়া এটা হারাম, কেবের হারাম, জিকিরের ফজিলাত সম্পর্কে সবাই জানি কিন্তু করতে পারি না কেন? আপনার তরিকার উপরে নেই। কিসের উপরে কি নেই? এই তরিকার রাস্তায় না থাকার কারণে আমল জানেন কিন্তু করতে পারেন না। উদাহরণস্বরূপ এরশাদ নামাজের ফজিলাত সবাই জানে, কিন্তু যারা তরিকাতপন্থী না কেউ এরশাদ করে না। আউয়াবিনের ফজিলাত সম্পর্কে সবাই জানে, কিন্তু যারা তরিকাতপন্থী না তারা আউয়াবিন নামাজ কেউ পড়ে না, দেখেন কেউ পড়ে না। যেহেতু জানে কিন্তু পালন করতে পারে না কেন? তরিকার রাস্তায় না থাকার কারণে।